দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ৫ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রস ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু দেখছি একটা দেখাশোনা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
আচ্ছা তুই থাম, মুই দেখো তোমার ট্রিটমেন্ট মুই দেখো। আজা ভাই থাকুক কয় খাড়াই লাভবি, মনে কর গাছের ক্ষতি হয়ে যাবি একবারে।
চাচার এটা বাচ্চা কই? এটা এটা বাচ্চা কোনটা ভাই? এটার বেটা না?
তুমি সব দেখি না হ্যাঁ
দর্শক এই যে এই বাচ্চাটি কিন্তু এই গাভীর ষাঁড় বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই এটা?
দুই দাঁত।
কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই না?
ও ভাই
একটু গাভীর শুকনো দর্শক, তলা কিন্তু একটু হালকা, দুধ কিন্তু অল্প পরিমাণ আছে, মোটামুটি ৫ লিটার কিন্তু আশা করা যায়।
মোর একই। হ্যাঁ বাপ বেড়া করলেও চলে, ভাই গেলে সমস্যা হবে। বাপ বেড়া গেলে এদের একটা আলাদা মাধুর্য আছে। কি বা ভাই তো সবাই হাঁটো। আয় দিয়ে তুলি বিসমিল্লাহ কয় বউনিটা তোর দিয়ে করো। এ না শুতিস না, এ বাজার সুতি পড়বি। আই রে একের বাজারটা সুতি পড়ল। আচ্ছা শুধু কয় আল্লাহ মোর কবুতর যেটা দিচ্ছি না বাপ, এগে করে কইস না বাপ। ও বা এই সুতি পড়ছি এখন মোর কপাল সুতলো কি কপাল উঠলো। থাক থাক, দম নেই দম নেই, মুই দেখছো তো তোরা তো টেনশন নাই। ও বা মোকে দাম চা লাভ নাই বা, মুই বেঁচে খাও তোর মতো মুই গরিব মানুষ। এই দুই একটা কেন কোনো মতে কিনি টুকটাক রুজি করি না বা, এটা হয় না বাপ। গাই কত বাছুর কত হিসেব করে দাম তো মোর। হ্যাঁ ওটা দাম হয়? ওটা হয় না, হয় না বাপ। গরুর দুধ মনে কর নাই, ওটা ধরতির ভেতর নাই বাপ। ওটা ক্যালসিয়ামের ঘাটতি আছে, ওটা স্যালাইন করবে লাগবে। হোক কেন খরচ করবে লাগবে।
দর্শক হচ্ছে কিন্তু দেখাশোনা, আমরা একটু শোনাচ্ছি। কত চাইছে শেষে আপনার কাছে?
ও ভাই উনি 45 চাই ভাই,
1,45,000। বললেন কত শেষে?
20,000। গরু মানে ভালো,
গরু বয়সে ভালো না? বয়সে ভালো, বয়সে ভালো, মানে ভালো।
মানেও ভালো,
একটু শরীরে ক্যালসিয়ামের একটু ঘাটতি আছে না, শুকনো একটু।
কিন্তু গরু স্যালাইন ক্যালসিয়াম করতে হবে। গরুর দুধ আবার ফিরিয়ে আনা যাবে, আশা আছে ইনশাল্লাহ।
আশা আছে। কেমন মোটামুটি ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট দিলে গরু 7-8 দুধ অনায়াসে আসবে।
দর্শক গাভী কিন্তু যে বাসায় ছিল হয়তো অবহেলা অবস্থায় ছিল, যার ফলে কিন্তু শরীরে একটু শুকনো। বাচ্চাও ভালো আছে, গাভী কিন্তু ভালো এটি, কিন্তু যে গৃহস্থর বাসায় ছিল গাভীকে কিন্তু তৈরি করতে পারে নাই।
ও বাপ, জমির ভাগ চাচ্ছ না, জমির ভাগ চাইছো, তোর বেটার ঘরে শত্রু হয়েছ, গরু একটা নিবে দে, তাও টাকা দিয়ে।
1,45,000 চাইছে, শেষে কিন্তু 20 পর্যন্ত দাম দিয়েছে এটি।
ও বা তুই পার হয়েছি রে বাপ,
ষাঁড় বাচ্চা, এই যে এটি বাচ্চা।
দুধ নাই গেরো চাটি কুড়ি
এটা কি ক্রোজ ভাই? দুধ তো তলা সেই বানাইছেন, দুধ কেমন আছে এটার?
বিয়ে ঘরে। এটার বয়স কি বিয়ে?
6 দাঁত থেকে 8 দাঁত।
কেমন 6 দাঁত হয়, 4 দাঁত 6 দাঁত
ও 4 দাঁত থেকে 6 দাঁত। দুধ কেমন আছে?
ও ভাই দুধ কড়া পাবো হে।
দুধ দাঁড়ি গ্যারেন্টি সহকারে 8টা দিব।
গ্যারেন্টি সহকারে 8 লিটার। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, 6টা ষাঁড় বাচ্চা কিন্তু এটি।
আচ্ছা, 4টা দুটে 6টা হলো, আলহামদুলিল্লাহ।
গাভীর বয়স 6 দাঁত।
ছাড়ি দাও, দড়ি হাতত টানে নে।
কেমন বলছে ভাই শুরুর দিয়ে কেমন দাম দিচ্ছে মোটামুটি?
ও ভাই দাম দেবে ভাই 20 22 25।
তাও দিচ্ছেন না?
না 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 না, 30 ভাঙে বাগান নিয়ে
20, 22, 25-এ দেওয়া যাচ্ছে না। 30 ভাঙ্গে কিন্তু বেচা কিনা করতে চায় না। শাহ আলম ভাইকে দেখছি, একটু দেখাচ্ছি আপনাদের কেমন দাম বল।
তলার বালের তলা নয়, বালের তলা নয়, বাছুরত নয়।
আল্লাহ, তলার এটিএম নয় ভাই, তলার এটিএম নয় ভাই, তলার এটিএম নাই।
হ্যাঁ তাই তো, গাই গরুর তলা দেখে নেই, বেড়েছিল তলা, গাই গরুর তলা নেই, আগা বেড়েছিল আর গাই গরুর তলা
বাচ্চাটা দেখছি, বাচ্চাটা দেখছি।
না ভাই, গাই গরুর তলা আর বেড়েছিল আগা।
ভাইয়ের কাছে কত চাইলেন? আচ্ছা কত চাইলেন শেষে?
140 চাইছি আমি লাস্টটা কথা।
কত বলছে?
দাম কইনি ভাই, না বলবো ইনশাল্লাহ, বলবো, বলবো না কেন, দাম শুনছি দাম কব না
এখনো বলেন নাই? বলবেন না কিছু? আচ্ছা বলেন দেখি একটু ভাইকে শুনি।
ভাই। দিকের ভেতর কিছু করা যাবে? হ্যাঁ, কি করা যাবে?
আরে কোন পাকে দড়ি এটা?
না এলে 20-30-এর করবো ভাই, করবো
পানি
ভাই।
দর্শক আমাদের
কাটে ও কিচ্ছু করবে না, তোরা ওই ওটে গরু দেখ।
এই বড় বাড়ির উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে, দেখাশোনা কিন্তু হচ্ছে না।
আর কিসের সাইডে মুই দুধ নাড়ি দেখো, মুই না তোমরা কি করে
আবার কিন্তু প্রথম গাভীর কাছেই ফিরে আসলাম দর্শক। গাভীটি কিন্তু ভালো, কিন্তু যে বাসায় ছিল গাভীটা কিন্তু নষ্ট করে ফেলেছে একটু খাবারের অভাবে দর্শক।
দাঁড়াও। ও ভাই, আরে ওলে তোরা মানুষের হিসেব কেন করে ভাই? খাড়াই লাভ
ঝোলা
আরে খাড়াই লাভ ভাই,
বাচ্চাটা কি মানের বাচ্চা?
ষাঁড় বাচ্চা, তলা কিছুই নাই কিন্তু তৈরি করে নিতে হবে দর্শক, অতৈরি করে কিন্তু এটি
গরু দিয়ে হারে গেল। এই যে রেডি আছে ভাই, একবার পাড়া কথা থাকবি ইনশাআল্লাহ, কথা ইনশাআল্লাহ। ও ভাই এখন দেখি লাভ নাই, খালি বাচ্চা দেখ ক্লিয়ার আছে কিনা। ও ভাই এডি আয়।
জিনিস জিনিস
হ্যাঁ
আমাদের কিন্তু বোঝাবুঝি হচ্ছে দর্শক। জার্সির কালেকশন কিন্তু সুন্দর একটা দর্শক, তলাও সুন্দর। বয়সে কেমন একটু দেখাচ্ছি আপনাদের। বড় ভাই এটা বাচ্চা কোনটা? এটা এটা না বাচ্চাও কি জার্সি কাকা? গাভী তো জার্সি।
8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, দুই বেলায় 15 লিটার দুধের ধারণা দিচ্ছে দর্শক। তবে মোটামুটি কিন্তু নতুন জুয়ান হচ্ছে, 8 দাঁত থেকে 6 দাঁত থেকে কিন্তু 8 দাঁত হচ্ছে। গাভীর বয়স ভালো দর্শক, গঠন বেশ ভালো। আর শৌখিন গাভী এগুলা, জার্সি গাভী হাটে কিন্তু খুব কম মিলে দর্শক এগুলো, দু একটা করে কিন্তু প্রতি হাটে পাওয়া যায়, কোনো হাটে কিন্তু একটাও পাওয়া যায় না। দেখছি দেখাশোনা হচ্ছে, শাহ আলম ভাই কিন্তু সঙ্গে আছে। কত চাই ভাই?
ও ভাই দাম চাই 200।
200 যাচ্ছে না?
স্যার সমস্যা কি? ও ভাই কবু কথা ও না
দেখি ভাই,
দিব 150।
দাম যখন পাওয়া তো কেউ হোক
ও ভাই এইভাবে কইছে ভাই, কি
<laughs>
মন চায় দেখতো। ও ভাই এনা বাঁচুন না কাপড়
দর্শক এই যে বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, গাভী অসাম দর্শক,
ও ভাই এনা দেখি হারা ভাই, তিনজনকার মধ্যে চারজনকার যা যদি বেরো খায়
অসাম কিন্তু গাভী বাচ্চা।
মুই দেখুন ভাই। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, মুই দেখুন
চাচা একটু সরন্ত বা একটু ছবি উঠে গেলে, একটু ছবি উঠে।
খুব শক্তি আর টানাই মুশকিল। বাবা অল্প না। আচ্ছা খালি দাও পুরা।
খামার থেকে কিন্তু নতুন হাটে। কত চাইলে শেষ?
ও ভাই দিবু ভাই, ভাই মুই দাম কোন ভাই, কি হলি হবে ক? না ওই দাম হচ্ছে না ভাই। আচ্ছা দেখি না হারা ভাই, তুইও আলু না, তুইও বুঝ ভাই মানুষ।
কত চাই শেষে?
80
80। আপনি কত শেষে? 150 হলো কিন্তু কথাবার্তা দর্শক।
150।
মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। বৃহস্পতিবার হাট ছিল, আমদানি সীমিত আকারে হয়, সোমবার হাটে কিন্তু আমদানি বেশি হয় দর্শক। আর কেনাকাটা নিয়ে কিন্তু হেল্প পাবেন শাহ আলম ভাইয়ের। আমি একটু নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা সে দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।